দুই গালে, শর্মিলার দুই গালে।
মোরেলগঞ্জে উপজেলা স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা কর্মকর্তার পদত্যাগের দাবিতে ঝাড়ু মিছিল ও মানববন্ধন করেছে এলাকাবাসী। বাগেরহাটের মোরেলগঞ্জে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা কর্মকর্তা ডাক্তার শর্মী রায়ের বিরুদ্ধে স্বেচ্ছাচারিতা, অনিয়ম, দুর্নীতি ও অর্থ আত্মসাতের অভিযোগে তার পদত্যাগ দাবি করে ঝাড়ু মিছিল ও মানববন্ধন করেছে স্থানীয়রা।
এই শর্মিলার বিরুদ্ধে আমরা আজকে সবাই ঐক্যবদ্ধ। এই শর্মিলার পদত্যাগ না হওয়া পর্যন্ত আমরা রাজপথ ছেড়ে যাব না।
মঙ্গলবার বেলা 11টার দিকে মোরেলগঞ্জ উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের সামনের সড়কে শতাধিক নারী পুরুষ ব্যানার, ফেস্টুন, ঝাড়ু, প্লেকার্ড সহ এ মানববন্ধনে অংশ নেয়। মানববন্ধনে বক্তারা বলেন,
এখন পর্যন্ত সে আমাদের এখানে বল জমিতে আছে।
কোভিড-19-এর যে টাকাটা সেটা সে আত্মসাৎ করছে। এরকম আউটসোর্সিং এর যে টাকাটা আছে সেখান থেকে 70-75 হাজার টাকা সে লুট করে।
স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা কর্মকর্তা ডাক্তার শর্মী রায় রোগীদের সাথে দুর্ব্যবহার, হাসপাতালের সরকারি বরাদ্দকৃত ঔষধ রোগীদের না দিয়ে স্টোরে মেয়াদ উত্তীর্ণ করে সরকারের অর্থ অপচয়, করোনাকালীন উপজেলা নির্বাহী কর্মকর্তার দপ্তর থেকে নিয়োগপ্রাপ্ত স্বেচ্ছাসেবকদের বরাদ্দকৃত আর্থিক সহায়তা তাদেরকে না দিয়েই নিজে আত্মসাৎ ও অফিসিয়াল কাগজপত্রে স্বাক্ষর করাতে উৎকোচ গ্রহণ সহ বিভিন্ন অপকর্মে জড়িত রয়েছে।
এতগুলো জনসংখ্যা, একটা মাত্র স্বাস্থ্য কমপ্লেক্স, সরকারি স্বাস্থ্য কমপ্লেক্স, এখানে ন্যূনতম সেবা পর্যন্ত পাওয়া যায় না। যদি বলেন একটা অ্যাক্সিডেন্ট ঘটলো, একটা রুগী নিয়ে যাবে বাইরে, তখন সরকারি কোনো অ্যাম্বুলেন্স পাওয়া যায় না, প্রাইভেট অ্যাম্বুলেন্সে নিয়ে যাইতে হয় দ্বিগুণ ভাড়া দিয়ে।
এবং সে তার নিজের প্রাইভেট ক্লিনিকে নিয়ে সে রুগীদের সিজার এবং যাবতীয় অপারেশন সেখানে ব্যবহার করে এবং হসপিটালে যে সরকারি যে ওষুধ ইঞ্জেকশন সেটা তার ক্লিনিকে ব্যবহৃত হয়।
এছাড়াও ডাক্তার শর্মী রায় হাসপাতালের অ্যাম্বুলেন্সটি দীর্ঘদিন ধরে অকেজো অবস্থায় ফেলে রেখে চুক্তি ভিত্তিতে রোগীদের প্রাইভেট অ্যাম্বুলেন্স ব্যবহার করতে বাধ্য করছেন। আউটসোর্সিং চারজন কর্মীকে বেতন না দিয়ে মাসের পর মাস তাদের হয়রানি করছে ডাক্তার শর্মী রায়। সরকারি নৌ অ্যাম্বুলেন্সটি সংস্কারের জন্য বরাদ্দ হলেও সংস্কার না করে নদীর চরে অ্যাম্বুলেন্সটি ফেলে রাখার অভিযোগ রয়েছে। এ বিষয়ে উপজেলা স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা কর্মকর্তা ডাক্তার শর্মী রায় জানান, তিনি 3 দিনের প্রশিক্ষণে রয়েছেন। তবে তার বিরুদ্ধে আনীত অভিযোগ অস্বীকার করে বলেন, কোভিড-19-এর সময় তিনি দায়িত্বে ছিলেন না। পরবর্তীতে স্বেচ্ছাসেবকদের নামের তালিকা অনুযায়ী অর্থ সহায়তা প্রদান করা হয়েছে। সাবেক স্বাস্থ্য কর্মকর্তা কর্তৃক হাসপাতালে বিভিন্ন অনিয়ম, মালামাল ক্রয়ের ভাউচার অনিয়ম থাকায় তার বিরুদ্ধে তিনি অভিযোগ করেছিলেন বিধায় ডাক্তার শর্মী রায়ের বিরুদ্ধে অপপ্রচার ও মানববন্ধন করানো হচ্ছে বলে দাবি করেন তিনি। দৈনিক দক্ষিণ বার্তা, মোরেলগঞ্জ।